গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজ হচ্ছে রবিবার, আর রবিবারের ওয়েদারটা দেখো কি সুন্দর ঝলমলে রোদ ওঠা ওয়েদার। তখনও দশটা বাজেনি আর রিওর খাওয়া দাওয়া হয়ে গেছে। রিও এখন টিভি দেখছে। আমরা একটু আগেই সকালের দিকে বাজারে গেছিলাম, ভোরের দিকে। তো যেহেতু গাড়ি চাপা শিখছি সেই কারণেই আর কি ভোরের দিকে বাজারে যাওয়া। তো রিওকে খাইয়ে দিয়েছি, এবার আমরা টিফিন খাবো। আর বাজার দোকান ওদিকে হয়ে গেছে।
ও দেখ না খাবে বলে ঝাঁপিয়ে ঝুঁপিয়ে পড়ছে এদিকে। এই পড়ে গেছে দেখো। চাল ভিজিয়ে রেখেছি, আজকে ভাত হবে। তো আজকে একটু অন্য চালের ভাত হচ্ছে। চালটা দেখো একটু লম্বা লম্বা, তো এটা একটু ভিজিয়ে রাখতে হয়। আর এখানে আছে হচ্ছে মাছ। তো আজকে ইলিশ মাছ হবে। তো বাজার থেকে সকালেই তো বাজার করে এনেছিলাম, তো তার ইলিশ মাছ, আজকে ইলিশ মাছটা হবে, আজকে মাংস হবে না। আর এখানে আছে মাছের তেল, আর এটা হচ্ছে মৃগেল মাছ, সেটা সাড়ে সাতটার জন্য। আর ইলিশ মাছটা যা হবে সেটা, আর মাথাগুলো দিয়ে আজকে নোটে শাকের তরকারি হবে। ওই যে নোটে শাক আর এই যে বাজার তরকারি। তো চলো আনাজপাতি কাটি, রান্নাবান্না শুরু করি, নইলে অনেক দেরি হয়ে যাবে। এখন বাজে ও বাবা সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। তো যাই হোক চলো, ওদিকে আছে লকের মাংস, রান্নাবান্না
রান্না তোড়জোড় শুরু করেছি। এখন পনিরগুলো ভাজছি, পনিরের তরকারিটা করে নেবো, তারপর বাদ বাকি খুন্তিটা হালকা করে ভাজবো। আর এদিকে যে সর্ষে ভিজিয়ে রেখেছি, এদিকে হচ্ছে মানে সব আনাজ কাটা হয়ে গেছে। এটা আমার আনাজ, এটা মাছ আছে, মাছের ঝোল হবে বেগুন দিয়ে। আর ওদিকে আছে রিও, রিওরও মাছের ঝোল হবে, রিওর হবে রুই মাছের ঝোল, রুই না মৃগেল মাছের ঝোল।
যা গ্যাসটা শেষ হয়ে গেল, চলো গ্যাস লাগাই।
এদিকে রান্নাবান্না মোটামুটি হচ্ছে। আর ওদিকে তো আমার মানে পালং শাকটা নিরামিষ করে দিয়েছি বড়ি দিয়ে, আর এখন হচ্ছে আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে আমার পনিরের তরকারি হয়ে গেছে, আর এখানে রিওর মাছের ঝোল হয়ে গেছে। তো এখন করছি পালং শাকটা মুড়ো দিয়ে, আর এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। তো চলো রান্নাবান্নাগুলোকে সেরে নিই, তারপর দেখো।
রবিবারের মেনুতে কী কী রান্না করছি একবার এক ঝলক দেখিয়ে দিই, তাহলে আর সময় পাবো না। এই হচ্ছে ভাত, আজকে একটু অন্য চালের ভাত আছে, তো এটা বাসমতি নয়, কিছু একটা চাল হবে। আর এখানে হচ্ছে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে ফুটছে এখন।
আর এখানে হচ্ছে নোটে শাকের তরকারি মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে রিওর মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার পনির, আর এটা হচ্ছে আমার বড়ি দিয়ে নোটে শাকের তরকারি টাইপের। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছের, মানে একটু কষা কষা করে আর কি ঝাল করেছি সর্ষে দিয়ে। আর এখানে ইলিশ মাছের তেল। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো বিকেলবেলা তো আমি গিয়েছিলাম পার্লারে, তোমাদের সাথে আজ তেমন শেয়ার করা হয়নি। তো হেয়ার কাট করতে আর হেয়ার স্পা করতে, তো চুলটা প্রচণ্ড মানে খারাপ হয়ে গেছিলো, কারণ স্ট্রেটনিং করার পর তারপর থেকে আর তেমন কিছুই ব্যবহার করা, মানে দু বছর তো আমি কন্টিনিউ সব কিছু করেছিলাম, তারপর থেকে তো আর তেমন কিছু করা হয়নি। তো ভাবলাম এবছর পুজোতে আর স্ট্রেটনিং তো করাতে পারবো না, কারণ বাচ্চা নিয়ে হবে না, তাই চুলটাকে কাটিং করলাম। নর্মাল কাটিং করেছি, নিচে কিছু নেই, মানে সোজা কেটেছি। আর আলোর জন্য একটুখানি অন্ধকার অন্ধকার লাগছে, আর সামনেটা জাস্ট ভালো করে দেখা যাচ্ছে, দেখাচ্ছি। এটা তিনটে লেয়ারে কাটা আছে, তিনটে নিচে একটা আছে, তিনটে লেয়ারে কাটা আছে। তো ভাবলাম এবছর পুজোতে এই স্টাইলটা করি। সবসময় মুখটা একই রকমই লাগে, চুলটা পিছন দিকে চলে যায়, কোনো লক্স ফক্স আমি কোনোদিনও কাটিনি, তো সেই কারণে তো যেটা কেটেছি ঘরেই কেটেছি হালকা করে, বেশ ওইটুকু এবছরেই আর কি পার্লারে গিয়ে কাটলাম। তো যাই হোক চলো, এখন রান্নাবান্না বসিয়েছি, একটু আগেই ঘরে এলাম। এখন রান্নাবান্না হয়ে আজকে কী রান্না আছে সেটা তোমাদের দেখাচ্ছি।
আসার সময় একটু চিকেন এনেছিলাম, তো ওই চিকেন ভর্তা বানাবো আজকে। তো ফোন করে বললো যে চিকেন ভর্তা খাবো, তো চিকেন নিয়ে আসতে। তো চিকেনটা সিদ্ধ করে এই স্টকটা রেখে দিয়েছি, এটা চিকেন ভর্তায় দেবো। আর এখানে যে মশলাপাতি, পেঁয়াজ, আদা, রসুন, কাজু, কিশমিশ সব একদম ভিজিয়ে রেখে দিয়েছি, সেগুলোই আর কি রান্না হবে। আর আজকে হবে রুটি, রুটি আর চিকেন ভর্তা রান্না হবে। তো চলো, ওদিকে সাড়ে আটটা বেজে গেছে, আমি এসেছি মোটামুটি পৌনে আটটা নাগাদ করে। তো চলো রান্নাবান্না সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
রুটি তরকারি করে এখন চলে এসেছি ঘরে। তো ঘরে হালকা একটু লাইট ছিল, তাই ভাবলাম তোমাদের দেখিয়ে দিই হেয়ার কাটটা। তো এই হচ্ছে আমার হেয়ার কাট। তো আমি কোনোদিনও লক্স কাটিনি, এই ফার্স্ট টাইম লক্স কাটলাম। মানে আমি চুল বহু বছর হলো কাটিনি, এই প্রথম কাটলাম। তো চুলটা নষ্ট হয়ে যাওয়ার জন্য। আর আসার পথে কয়েকটা জিনিস কেনাকাটা করেছি, সেটাই তোমাদেরকে দেখাই চলো, নইলে আর একদম সময় হলে ওঠে না, বুঝলে তো। আর এই দেখো, এই একটা পাঞ্জাবি কিনেছি, একদম ডিপ ব্লু কালার বলে না, কালো টাইপের ব্লু কালার, সেই টাইপের একটা ব্লু কালারের পাঞ্জাবি কিনেছি। এটা অর্ডারের একটা কাজ আছে, তো কাজ করব। তো আসার সময় কিনে নিয়ে চলে এলাম, কখন কেনা হবে না হবে সেই সময় পাই না, তো সেই কারণে। আর একটা আমি আমার জন্য একটা ঘড়ি কিনেছি। তো আমার আগের বছর একটা ঘড়ি কিনেছিলাম, তো আমার না চেনের ঘড়ি আমার হাতে ঠিক একটা মানায়ও না, আর খুলে চলে যায়। তো সেই জন্য এবছর একটা বেল্টের ঘড়ি কিনেছি। আর এই ঘড়িটা দেখা মাত্রই আমার এত পছন্দ হয়েছে। দেখো এটা কোনো ব্র্যান্ডেড ঘড়ি নয়, নর্মালি একটা তিনশো চারশো টাকার মতো ঘড়ি, তিন সাড়ে তিনশো টাকা নিয়েছে। এরকম খালি বেল্টটার জন্য আমার ঘড়িটা এত পছন্দ হয়েছে। তো এই হচ্ছে ঘড়িটা।
ঘড়িটার লুকটাও খুব সুন্দর। তো বেল্টের ঘড়ি আমি এই ফার্স্ট টাইম পরছি। আমার বেল্টের ঘড়ি পরতে ভালো লাগে না, কিন্তু আমার হাতে না চেনের ঘড়ি হয় না। তো যাই হোক, চলো তাহলে এই হচ্ছে আমার কেনাকাটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা। আর এই ভিডিওটা কবে পোস্ট হবে আমি নিজেও জানি না, নিজেও বলতে পারছি না, এত প্রচণ্ড পরিমাণে কাজের চাপ। ভিডিও শ্যুট করছি কিন্তু ভিডিও এডিট করে সময় পাচ্ছি না, আর পোস্ট করার সময় পাচ্ছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো যাই হোক।